আজকে বন্ধুরা চলে এসেছি ভূষণ নার্সারি তার বাড়ির ছাদে। দেখুন কত ড্রাগন ফ্রুট হয়েছে, ফ্রুট গাছ বসিয়ে রেখেছে। এই দেখুন প্রচুর ড্রাগন ফ্রুট হয়ে আছে এখানটা। ড্রাগন ফ্রুট মানে বর্ষায় পচে যাবে বলে ছাদে রাখা আছে। এই দেখুন খুব ভালো কোয়ালিটির গাছ রয়েছে, সব রকম কালার, হলুদ, সাদা, গোলাপি, লাল। এই ড্রাগন ফ্রুট গাছে একটা ফলও চলে এসে, ফুল চলে এসছে। দেখুন কিছু কিছু গাছে ফুল এসছে, আবার কিছু কিছু গাছে ফুল আসেনি এখনও। তাই সব নার্সারি থেকে সবাই এসে গাছ নিয়ে চলে যাচ্ছে। আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশানে, এখান থেকে ফুল গাছগুলো নিতে পারবেন। আর এটা পদ্ম ছাদের উপরে এসেছি, খুব পদ্মর দেখুন বীজ হয়েছে। এই যে পদ্ম দেখুন, কি বড় বড় পদ্ম গাছ, ফুলও ফুটে আছে আজকে। এই যে ফুলও ফুটে আছে পদ্ম। এই যে বীজ হয়ে গেছে, এগুলো ফুল ফুটে গেছে, এগুলো বীজ তৈরি হয়ে গেছে। দেখুন বীজ, এই যে পদ্ম ফুলটা ফুটবে। সব কড়িগুলো দেখুন কত বড় বড়। এই একটা ফুল। কেউ যদি গাছ নিতে চান ভূষণ নার্সারি নাম্বারে যোগাযোগ করবেন, তার দাম সব কিছু বলে দেবে। এই নার্সারিতে নার্সারিতে আসবেন, যা পছন্দ গাছ সেটা নিয়ে যাবেন আপনারা। এই একটা গাছে বীজ চলে এসছে, বীজগুলো এখনও পাকেনি। করি এই গাছ নিতে চান তাহলে ভিডিওটি ভিডিও যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং লাইক করবেন। ধন্যবাদ।